ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে। আমাকে ঘুম পাড়াবে, ঘুম পাড়ানি গানে গেয়ে, ভোরে হলে পরে ঘুম ভাঙাবো পাখি হয়ে। আমাকে ঘুম পাড়াবে, ঘুম পাড়ানির গানে গেয়ে, ভোরে হলে পরে ঘুম ভাঙাবো পাখি হয়ে। ভোরের পাখির মতো কলকা কলিতে ডানা মেলে উড়ে যাব নীল আকাশে নীলিমাতে।
হুম।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে। প্রতিদিন একটি ফুলের মালা গেঁথে দেব তোমায়, প্রতিদিন একটি সুখের পায়রা আমি দেব তোমায়। প্রতিদিন একটি ফুলের মালা গেঁথে দেব তোমায়, প্রতিদিন একটি সুখের পায়রা আমি দেব তোমায়। তোমার ওই মিষ্টি কথা শুনতে বড় ভালো লাগে, তোমার ওই মধুর হাসি দেখতে বড় মিষ্টি লাগে।
গান শিখছে উনি ছোটবেলা।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে।
এমনি গেছে।
আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে।
হ্যাঁ, দেখে হলে টান হয় না।
জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে, ও গানে গানে।
এটা একটু কাছে কাছে যাইয়া ভিডিওটা কর। হ্যাঁ, সেটা।
আচ্ছা, আমি আরেকটি গান করছি। এই গানটা আমার বসে সেট করেছিলাম, ওটা একটু আবার।
জি জি জি।
আছে জেমস পিছনে।
আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। সুরে হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে, গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে। প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়, প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়, সাথে বিনা কবু সুর বাজে না। কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। বাতাসের অনুরাগে সাগরের ঢেউ জাগে, বাতাসের অনুরাগে সাগরের ঢেউ জাগে। স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, গানের জীবন করো সাধনা। কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। সুরে হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। সুরে হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না।
অসংখ্য ধন্যবাদ। না না, এখন না, পরে।
হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট, চেঞ্জ করে চেঞ্জ করে।